সারাদিন দৌড়াইতে পারবেন, ফালাইতে পারবেন।
ফুল রাবার, সারাদিন এভাবে লাফাবে পারাবে, কিচ্ছু হবে না ভাই, হ্যাঁ কিচ্ছু হবে না।
ঘরের মধ্যে কিন্তু অনেক বাচ্চা থাকে, ঠিক আছে, বাচ্চারা লাফাইতে পারবে, মানে সাথে সাথে কিন্তু গ্যারান্টি কার্ডটা নিয়ে যাবেন মনে করে।
এই যে দেখ পেয়ে যাবেন, যদি নষ্ট হয় জি জি নষ্ট হয়ে দেবো ভাই, একদম নতুন, যা এখনো আপনার কারো ভিডিওতে পাবেন না তা কিন্তু আমাদের ভিডিওতে পাবেন।
এটা কি নতুন নাকি? পা অসাধারণ ডিজাইন তো। আমি নিজেও কিন্তু আজকে ফার্স্ট দেখতেছি ভাই।
জি, এক ভীষণ 2050 হয় কোথায় ডোপও থাকে।
সারাদিনও যদি পারান এটাতে কিন্তু একটা ফোঁটা দাগ হবে না।
তিনটা কালারই কিন্তু অসাধারণ, অসাধারণ।
কাপড় এত মোটা ভাই, মানে আমি যে প্যান্ট পরছি প্যান্টের চেয়ে কিন্তু ডাবল মোটা।
জি জি, অনেক মোটা কাপড়, জিন্স কাপড়, জি জি জিন্স কাপড়ের মতো ফ্রি থাকবে।
70 বছর থাকবে গ্যারান্টি।
জি জি, সত্যি চেন যদি কাস্টমারের লাইফে যদি ছিঁড়তে পারে, আমি আর আবার কিন্তু ফ্রি কস্টে চেন লাগাই দিব।
ও সারাদিন পারাইলেও মানে ধূপ পালাইতে পারবেন না।
জি জি, সারাদিন পারাইলেও কিন্তু কোনো ডোপ পড়বে না, দেখেন।
দরকার হলে আপনি নিজে লোক নিয়ে আসবেন।
জি জি, দেখাই আমি আপনার আটার মতো বলে ফেলবেন এইভাবে।
মানে আটার মতো কিন্তু বলতেছে, দেখছেন, মানে যে রুটি বানান এরকম ভাবে বলতেছে, মানে কিচ্ছু অসম্ভাবনা নাই।
এটা যে দিয়ে রাখা যায় না আসলে ভাই, ছিঁড়ে গেলে তো আমি আর এইভাবে পাড়ায় এইভাবে রাখার পরে এটা যে কি বিদ্যুৎ গতিতে উঠবে, সাথে সাথে উঠে গেছে দেখছেন।
দেখেন ছিঁড়ে যেতে পারে কিন্তু ভাই, মানে সাথে সাথে কিন্তু রিভার্স ব্যাক করতেছে।
একদম পাইপিংটা করা হয়েছে কিন্তু যেই পাইপিং দিয়ে, এটা কিন্তু মানে আলমদিনা বেডিং বা যে নিউ মার্কেট যে বলে, যে নিউ মার্কেট ছাড়া কিন্তু এগুলো পাওয়া 1600 গ্রাম ওয়েট হবে যে ফোমের।
1600 গ্রাম। দরকার হলে ওজন দিয়ে মাপদা নিবেন,
জি জি অবশ্যই আমার কাছে কিন্তু মাপার মেশিন আছে, আপনারা আইসা মাইপা নিতে পারবেন।
মাইপে নিতে পারবেন।
এটা
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন একটি স্পেশাল ব্লগ। আজকে কিন্তু অনেকদিন পরে চলে আসলাম আলমদিনা বেডিং নামে তাদের এই বিশ্বস্ত সোফার ফোম এবং সোফার কাভারের শোরুমে। যারা মূলত ভালো মানের কিছু সোফার ফোম বা কাভার কিনবেন একদম স্টাইলিশ টাইপের, তারা কিন্তু চলে আসতে পারেন বিশ্বস্ত সব আলমদিনা বেডিং। আর আলমদিনা বেডিং থেকে কিন্তু আমার সাথে আছে বিশ্বস্ত মানুষ আলামিন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো আলামিন ভাই অনেক ভালো আছি। আর কালেকশনে তো ভাই এবার একদম জমাই দিছেন,
জি জি অবশ্যই ভাই, কালেকশন আলমদিনা বেডিং মানেই কিন্তু ভরপুর কালেকশন। 10টা দোকানে না খুঁজে আপনারা একটা দোকানেই কিন্তু সব কালেকশন পাবেন।
পাইকারি দামে তো খুচরা নিতে পারবে,
জি ভাইয়া, মেনলি আমাদের দোকানটা হলো পাইকারি দোকান, আমরা পাইকারি বিক্রি করে থাকি। এর পাশাপাশি আপনারা অনলাইনে যারা পাইকারি প্রাইজে খুচরা নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, কিন্তু একটাই রিকোয়েস্ট, আপনাদের এক সেট নিতে হবে, 10 পিসের এক সেট নিতে হবে। তো আমরা হয় 2 পিস বা 4 পিস 6 পিস যদি যাদের লাগে, হ্যাঁ 2 পিস 4 পিস যাদের লাগে তারা কিন্তু আমাদের শপে আইসা তারপরে নিতে হবে।
তাইলে পাইকারি দামে খুচরা নিতে পারবে আর কি। আচ্ছা, তারপর নিতে হবে আর কি।
জি, আর অনলাইনে অর্ডার করতে হবে মিনিমাম 10 পিস।
তারপর তো আপনি সারা বাংলাদেশ অনলাইনে পাঠাইতে পারেন।
জি, সারা বাংলাদেশে ডেলিভারি হবে, আপনার যে কোনো জায়গায় হোক, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা, যারা মূলত আপনাদের শপে আসতে চায়, শপের লোকেশনটা একটু বলে দিন।
আমাদের শপটা একদম ইজি ভাইয়া, একদম সবার পরিচিত জায়গা, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায়, যেটা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশেই যে 16 তলা বিল্ডিংটার, এটা 2 তলায়।
দুইতলা। আর এখন তো হিউজ পরিমাণ কালেকশন ভাই, এগুলো কি আরো কালার হয় নাকি?
যে কালেকশন ভাইয়া, এগুলোর তো কালার ডিজাইনের ভাইয়া অভাব নাই, যে কোনো কালারের sofa হোক ওই কালারের সাথে কিন্তু আমরা মিলাইয়া এবং কুশনের কাভার, রুমাল কিন্তু আমরা আপনাদেরকে দিতে পারবো, ঠিক আছে, এরকম কিন্তু দিতে পারবো।
আপনি ম্যাচ করে দিতে পারবেন। বাহ, অসাধারণ ডিজাইন ভাই, ডিজাইন দেখলে তো মাথা নষ্ট হয়ে যায়।
জি জি অবশ্যই, এগুলোর ভিতরে ভাই অনেক ডিজাইন আছে, তো সব ভিডিওতে আসলে সব দেখানো যাবে না, তো একটা স্যাম্পল হিসাবে দেখাই দিচ্ছি।
আচ্ছা,
এগুলোর ভিতরে কিন্তু অনেক কালার ডিজাইনের কিন্তু অভাব নাই।
অনেক ডিজাইন আছে, চাইলে নিতে পারবেন।
তো আপনারা ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন, তাহলে কিন্তু আমরা এই ধরনের কালারগুলো কিন্তু আপনাদের সব দেখাবো এবং কিন্তু প্রাইসগুলো কিন্তু আমরা সাথে সাথে বলে দিব।
ওকে ওকে, তো আজকে কি কালেকশন দিয়ে শুরু করবেন?
তো কালেকশন ভাইয়া ফোমটাই আগে দেখাই, কারণ ফোমটাই কিন্তু সবার দরকার হয়।
ওকে,
কারণ ফোমটা কিনেই কিন্তু আপনি কাভারটা কিনবেন, তো ফোমটাই কিন্তু আগে বেশি জরুরি। আর ফোমটা কিন্তু কোনটা ভালো কোনটা খারাপ, জি জি অরিজিনাল কিভাবে চিনবেন ওটাই কিন্তু আমরা দেখাই।
কোথায় থেকে ভালো মানের ফোনটা কিনবেন অরিজিনাল, অবশ্যই কিন্তু আজকে বুঝতে পারবেন আর কি।
ফোম দিয়ে শুরু করি, যেটা একটা নর্মাল ফোম, সবসময় যেটা দেখাই থাকি।
এটা হচ্ছে নর্মাল ফোন,
এটা কিন্তু একটা নর্মাল ফোম। এটা কিন্তু এই যে যেভাবে পাড়া দিলে যে ডোপ দেয় দেখেন, এটা কিন্তু ডোপ দিলে কিন্তু ডোপ পরে থাকে দেখেন। এটা কিন্তু একটা নর্মাল ফোম, জি একটা নর্মাল ফোম।
মানে একদম কিন্তু নর্মাল ফোন, এই জন্য কিন্তু মানে দাগ হয়ে গেছে আর কি,
নর্মাল ফোম জি জি দাগ হয়ে গেছে। এবং কি এটা কিন্তু ওয়েট কিন্তু থাকবে মাত্র 600 গ্রাম 800 গ্রাম এরকম ওয়েট থাকবে।
600 গ্রাম আর কি।
তো রাবার ফোম কিন্তু ওয়েটগুলো বেশি থাকবে, আপনারা অবশ্যই খেয়াল করবেন যে ওয়েট বেশি আছে কিনা।
ওকে, আচ্ছা,
তো একদম যে ফোমগুলো, যে ভাইরাল যে ফোমগুলো, সবচেয়ে ভালো যে ফোমগুলো, ওগুলো আমি আপনাকে দেখাই।
কার্মো
যে এটা হলো কার্মো 4G। কার্মোর ভিতরে কিন্তু চার পাঁচটা কোয়ালিটি থাকে।
মানে 4G গতিতে চলে আর কি,
জি কার্মো 4G যেটা, এটাই কিন্তু ফুল রাবার। এটা কিন্তু 10 পিসের প্রাইস পড়বে 6500 টাকা। এটা কিন্তু দেখেন পাড়া দিলে কিন্তু কোনো ডোপ পড়বে না দেখেন।
সারা দিন পারাইলেও মানে ডুব পালাইতে পারবেন না, দরকার হলে আপনি নিজে লোক নিয়ে আসবেন।
জি জি সারাদিন পাড়াইলেও কিন্তু কোনো ডোপ পড়বে না দেখেন। জি জি লোক নিয়ে আসবেন। এটাও কিন্তু প্রাইস থাকবে মাত্র 6500 টাকা।
6500।
তারপরে কার্মো, কার্মো দেখাইলাম ভাইয়া সোয়ান। সোয়ানের ভিতরে চারটা কোয়ালিটি। সোয়ানের ভিতরে সবচেয়ে ভালো কোনটা? সোয়ান সুপার 1600 গ্রাম ওয়েট হবে যে ফোমের।
সোহান 1600 গ্রাম, দরকার হলে ওজন দিয়ে মাপদা নিবেন,
জি জি অবশ্যই আমার কাছে কিন্তু মাপার মেশিন আছে, আপনারা আইসা মাইপা নিতে পারবেন।
মাইপে নিতে পারবেন,
এটা ভীষণ 2050, ভীষণের ভিতরে কিন্তু 4-5টা কোয়ালিটি থাকে। ভীষণের ভিতরে এটা সবচেয়ে হাই কোয়ালিটির যে ফোমটা, জি জি এটা কিন্তু 1600 গ্রাম ওয়েট হবে।
মানে যেখান থেকে নেন এগুলো একটু দেখে নেবেন।
আর এটা কিন্তু আপনার এইভাবে ডোপ তো এটা পা যত দিয়েই দেখেন, এটা দেখেন সারাদিনও যদি এইভাবে দেওয়া হয় কোথায় ডোপও থাকবে না।
সারাদিনও যদি পারান এটাতে কিন্তু একটা ফোঁটা দাগও হবে না। আচ্ছা,
এইভাবে যদি মোচড়াইয়া দেখাই আমি আপনার আটার মতো বলে ফেলবেন এইভাবে।
মানে আটার মতো কিন্তু বলতেছে, দেখছেন, মানে যে রুটি বানান এরকম ভাবে বলতেছে, মানে কিচ্ছু অসম্ভাবনা নাই।
এটা যে দিয়ে রাখা যায় না আসলে ভাই, ছিঁড়ে গেলে তো আমি আর এইভাবে পাড়ায় এইভাবে রাখার পরে এটা যে কি বিদ্যুৎ গতিতে উঠবে, সাথে সাথে উঠে গেছে দেখছেন, একদম সাথে সাথে উঠে আসবে।
দেখেন ছিঁড়ে যেতে পারে কিন্তু ভাই, মানে সাথে সাথে কিন্তু রিভার্স ব্যাক করতেছে। আচ্ছা,
এটা 10 পিসের প্রাইস থাকবে কিন্তু 8000 টাকা।
8000
তারপর ভীষণ 10X, এটাও কিন্তু ফুল রাবার, এটা 1400 গ্রাম একটা ফোম, ভীষণ একদম ট্রেডমার্ক করা আছে। এটা কিন্তু ভীষণ 10X, guarantee card পাবেন কিন্তু আপনারা সাথে।
একদম ট্রেডমার্ক করা থাকবে, মানে একদম মেমোতে লিখিত থাকবে না,
এটা 10 পিসের প্রাইস থাকবে। জি জি এটাও কিন্তু ডোপ দিলে কোনো ডোপ পড়বে না, এটা ফুল রাবার।
ডোপ পড়বে না, 100% কোয়ালিটি ফুল।
এটা 1400 গ্রামের 10 পিসের প্রাইস থাকবে 6500 টাকা। কোম্পানি প্রাইস কিন্তু 9500, আমরা পাইকারি প্রাইসটা রাখতেছি 6500।
6500। আচ্ছা, 6500 টাকা,
তারপরে অ্যাপেক্সের ভিতরে কোনটা সবচেয়ে ভালো? অ্যাপেক্স HD, 10 পিসের প্রাইস 6500 টাকা।
6500।
গোল্ডেন আকিজের ভিতরে ভাই এখন যে ভাইরাল ফোমটা, এই দুইটাই ফোম কিন্তু একদম ভাইরাল গোল্ডেন আকিজের, সবচেয়ে থেকে বেশি চলে এখন এই সুপার সফট।
সুপার সুপার সফট
আর হলো 1971, 1971 এটা কিন্তু একদম 100% যে 100 প্লাস হয় ওই রাবার কিন্তু।
1971,
মানে আপনারা যদি চিন্তা করেন ভাই আমি সারা জীবনে ফোম একবার কিনবো, যে একবার কিনে আমি ব্যবহার করব, জীবনে আর ফোম কিনবো না, তাদের জন্য দেখবেন গোল্ডেন আকিজের এই লোগোটা আছে কিনা, আর 100 বছর গ্যারান্টি, 1971 লেখা আছে কিনা।
100 বছর গ্যারান্টি নাকি ভাই?
জি জি 1900 একদম আকিজের যদি হাই কোয়ালিটির একটা ফোম হয়ে থাকে তাহলে ওটা লেখা থাকবে 1971, সাথে কিন্তু আপনারা গ্যারান্টি কার্ড পাবেন।
1971, 1971।
আর এটা কিন্তু এইভাবে যতই মোচড়ান যতই কিছু করেন এটা কিন্তু কিছু করতে পারবেন না ভাই।
ভাই আপনি একা তো কিছু করতে পারবেন না, আর দুইজন নিয়ে নেন,
এই দেখেন এটা কিন্তু একটা বল হয়ে গেছে, আবার সাথে সাথে দেখেন চলে আসবে, দেখেন একদম সাথে সাথে দেখেন।
মানে সাথে সাথে কিন্তু একদম ফ্রেশ হয়ে যায়,
আর এটা যদি এভাবে সারাদিন লাফান পারান, এটা কিন্তু কিছু হওয়ার কোনো সম্ভব না ভাইয়া।
কিচ্ছু হবে না। আচ্ছা,
এটা যদি মানে কাস্টমার কিনে যদি নষ্ট করতে পারে তাহলে আমারটা আমাকে দিয়ে দিবে, আবার এক সেট ব্যাগ দিয়ে দিব।
দিয়ে দিবে, আপনি আবার ব্যাক করে দেবেন। ওকে,
গোল্ডেন আকিজের সুপার সফট 80 বছরের গ্যারান্টি, 80 বছরের গ্যারান্টি।
80 বছর গ্যারান্টি।
এটাও কিন্তু এরকম কোয়ালিটির একটা ফোম, সুপার সফট, 1400 গ্রাম, 6500 টাকা।
ওকে,
তো ভাইয়া সব ভালো কোয়ালিটির ফোমগুলো, আর যাদের বাজেটটা একটু মিডিয়াম, গোল্ডেন আকিজের ভিতরে যে সাদা ফোমটাও কিন্তু ফুল রাবার, এটা একটা ব্লু কালার একটা ফোম থাকে, ওটা একটু নর্মাল।
নর্মাল
সাদাটা কিন্তু আপনার 1200 1250 গ্রাম ওয়েট থাকে, এটাও ফুল রাবার, এটা কিন্তু প্রাইস পড়বে 5500 টাকা।
ফুল রাবার 5500। যাদের বাজেট একটু কম তারা দেখতে পারেন।
জি 5500 টাকা, সাথে কিন্তু মার্কিং কাপড়টা একদম ফ্রি থাকবে।
তারপরে কিন্তু 70 বছর থাকবে গ্যারান্টি,
জি জি, 70 বছর গ্যারান্টি থাকবে।
মানে খারাপ না কিন্তু।
তারপরে ভাই মিডিয়াম প্রাইজের ভিতরে যেটা মিডিয়াম প্রাইজে বলা হয় 4500 টাকা, 60 বছরের গ্যারান্টি, বসুন্ধরা HD plus, এটাও আপনারা নিতে পারেন। এটাও কিন্তু ডোপ পড়বে না, দেখেন এটাও কিন্তু ডোপ পড়বে না, এটাও 60 বছরের গ্যারান্টি, দেখেন এটাও কিন্তু ডোপ পড়বে না।
আচ্ছা, এটা 60 বছর গ্যারান্টি,
এটা যেভাবেই পারান যত কিছুই করেন, দেখেন দেখছেন এই যে ডোপটা কিন্তু আবার সাথে সাথে উঠে যাবে, ডোপটা কিন্তু নাই।
সারাদিন পারাইলে ডোপ পালাইতে পারবেন না। আচ্ছা ভাই, তারপরে কি দেখবো?
দেখেন ভাইয়া ডিজাইন ফোম, যারা রেগুলার ফোম নর্মাল মানে প্লেন ফোম ছাড়া অনেকেই চাচ্ছে ডিজাইন ফোম, তো ডিজাইন ফোম অনেকে জি জি যারা ডিজাইন ফোমের ভিতরে চাচ্ছেন, ডিজাইন ফোম কিন্তু আমাদের এমন কোনো কোম্পানি যাই নেই, সব কোম্পানির কিন্তু আমাদের কাছে আছে, আপনারা যেই কোম্পানি চান নিতে পারবেন।
ডিজাইন ফোম, মানে আরেকটু আকর্ষণীয় করার জন্য আর কি। আচ্ছা, এটা কি ডিজাইন?
এটা আছে আপনার গোল্ডেন আকিজের চিটাগং ডিজাইনটাই বেশি চলে ভাইয়া, চিটাগং ডিজাইনটাই বেশি সুন্দর, তো চিটাগং ডিজাইনটাই দেখাই।
চিটাগাং। আচ্ছা, মানে এটা কি এত মোটা কেন ভাই?
জি জি, এটা হলো আপনার ডিজাইন ফোমগুলো কিন্তু সব 6 ইঞ্চি হয় বসারগুলো, পিছনেরগুলো 5 ইঞ্চি।
মানে আমি হাত দাও কিন্তু বের পাইতেছি না। 5 ইঞ্চি
জি, এটা কিন্তু আপনার সোয়ান কোম্পানির যেই সবচেয়ে ভালো ফোমটা, Sowan super extra, এটা কিন্তু আপনার চিটাগং ডিজাইনের ভিতরে আমরা প্রাইস নিচ্ছি মাত্র 12,000 টাকা।
Swan super extra 12,000।
জি, মাত্র 12,000 টাকা।
আচ্ছা,
এটার প্রাইস নিচ্ছি কিন্তু গোল্ডেন আকিজের যে 4G ফোমটা, গোল্ডেন আকিজের 4G foam, এটা 10 পিসের প্রাইস কিন্তু থাকবে মাত্র 9500 টাকা। এটা কিন্তু আপনারা সাথে গ্যারান্টি কার্ড পাবেন।
9500,
তো অবশ্যই আমি মনে করি ভাইয়া যেটা গ্যারান্টি কার্ড দিবে ওইটা নেওয়াই আপনার জন্য বেস্ট, কারণ গ্যারান্টি কার্ড মানে আপনার একটা সেফটি থাকবে।
গ্যারান্টি কার্ড থাকবে আর কি। বেশ, নষ্ট হইলে আবার নতুন নিতে পারবেন।
60 বছরের গ্যারান্টি কার্ড পাবেন আপনারা। ভীষণ আকিজ 4G, Akij 4G এটাও কিন্তু একটা রাবার ফোম, ফুল রাবার, 9500 টাকা যে ফোমটা, এটা কিন্তু ফুল রাবার, সারাদিন এভাবে লাফাবে পারাবে, কিচ্ছু হবে না ভাই, হ্যাঁ কিচ্ছু হবে না।
আকিজ 4G আর কি। এটাতে সারাদিন দৌড়াইতে পারবেন, ফালাইতে পারবেন। ঘরের মধ্যে কিন্তু অনেক বাচ্চা থাকে, ঠিক আছে, বাচ্চারা লাফাইতে পারবে অল টাইম।
এই যে দেখেন এটা কিন্তু একটা রাবার ফোম, এটা রাবার ফোম 9500 টাকা, 60 বছরের গ্যারান্টি পাবেন আপনারা সাথে, 60 বছরের গ্যারান্টি দিয়ে 9500 টাকা 10 পিস চিটাগং ডিজাইনের।
আচ্ছা, 9500। ওকে,
তারপর গোল্ডেন আকিজের যেটা একদম সুপার সফট, যে আরামদায়ক যে ফোমটা, এই ফোমটা কিন্তু আরও ভালো। এটা 10 পিসের প্রাইস থাকবে মাত্র 12,000 টাকা।
12,000।
ভাই যে কাভার নিয়ে এসছে আজকে তো মাথা নষ্ট হয়ে যাবে ভাই, একদম নতুন, যা এখনো আপনি কারো ভিডিওতে পাবেন না তা কিন্তু আমাদের ভিডিওতে পাবেন।
এটা কি নতুন নাকি? পা অসাধারণ ডিজাইন তো, আমি নিজেও কিন্তু আজকে ফার্স্ট দেখতেছি ভাই।
জি একদম নতুন। আর প্রাইস যে থাকবে ভাইয়া একদম কিন্তু মানে যেটা ভাবতেও পারে নাই কাস্টমার, ওই প্রাইসটা কিন্তু থাকবে এটা ভাইয়া।
বাহ, ডিজাইন তো অসাধারণ ডিজাইন।
এটা কিন্তু প্রাইসটা থাকবে কি জানেন, এটা কিন্তু এক ফুলের কাভার, দুই সাইডে প্রিন্ট থাকবে, তাও প্রাইসটা থাকবে কিন্তু মাত্র 3500।
3500।
মাত্র এক ফুলের কাভারগুলো থাকবে মাত্র 3500 টাকা, মাত্র 3500।
বাহ অসাধারণ।
এগুলোর ভিতরে কিন্তু আরও ডিজাইন আছে ভাই, তো সবগুলো ডিজাইন কিন্তু একবারে দেখাইলাম না, আপনারা এই হোয়াটসঅ্যাপে চাইলে কিন্তু আমরা সবগুলো ডিজাইন দিতে পারবো।
ওকে, ডিজাইন দিয়ে দিতে পারবো আর কি,
আর এটা এরকম একটা কালার, এটার সাথে যে কোনো কুশনের কাভার দিবেন, একদম অলরেডি কিন্তু ম্যাচিং হয়ে যাবে।
একদম ম্যাচ হয়ে যাবে আর কি।
যে কোনো কালারের কুশন কাভার দিবেন, মাল্টি কালারের ভিতরে এক ফুল, মাত্র 3500 টাকা, মাত্র 3500।
ওকে ওকে, 3500,
যা অন্য অন্য জায়গায় আপনার 6500, আমরা নিচ্ছি মাত্র 3500।
3500। ওকে,
তারপরে যেটা 5500 টাকা প্রাইস, আমাদের হোলসেল প্রাইস কিন্তু মাত্র 3000, 10 পিস 3000, 3000, এগুলোও থাকবে 3000, এগুলোও থাকবে 3000।
3000, 3000। ওকে, 3000, 3000 টাকা।
এই পুরা লাইনটাই কিন্তু থাকবে মাত্র 3000 টাকা ভাই, মাত্র 3000 টাকা।
3000। যারা নেবেন শুধু স্ক্রিনশট দিবেন কালারগুলা। আচ্ছা
আপনারা যারা নিতে চাচ্ছেন ইমো হোয়াটসঅ্যাপে আমাদের নক করবেন, প্রাইসটা বলবেন যে ভাই এই প্রাইসের ভিতরে আমাকে কিছু কাভার দেখান। তো এত পরিমাণ কাভার ইনশাল্লাহ একটা না একটা পছন্দ আপনাদের হবেই।
হবেই।
3D প্রিন্টের যা মার্কেট প্রাইস 5500, আমরা নিচ্ছি কিন্তু মাত্র 3500, মাত্র 3500।
ওকে, 3500। কালার রং কস কিছু উঠবে তো ভাই?
যদি কালার উঠাইতে পারেন আর এক সেট দিয়ে দিব, আর এক সেট ফ্রি যদি কালার উঠাইতে পারেন।
আরেক সেট ফ্রি দিবেন? আচ্ছা গাইস, এটা কিন্তু নোট করে রাখবেন।
আমাদের যে চেনের কোয়ালিটি আর যে সেলাইয়ের কোয়ালিটি আমরা যে বানাই দিয়ে থাকি, এটাই তো আপনাকে কেউ দিতে পারবে না।
আচ্ছা
কালার ম্যাচিং করে চেন থাকবে, একদম হাই কোয়ালিটি সেলাই থাকবে। এটা কিন্তু আপনার যেটা যে গালিচা কাপড়, ইন্ডিয়ান গালিচা কাপড়, যেটা কিন্তু ভাইরাল ছিল, মাঝখান দিয়ে কিন্তু শেষ হয়ে গেছে, আমরা দিতে পারি নাই।
ওকে,
10 পিসের প্রাইস কিন্তু মাত্র 4500 টাকা।
4500,
মোটা কাপড়টা কিন্তু মাত্র 4500। তিনটা ডিজাইনই থাকবে 4500।
4500,
জি, তিনটা ডিজাইনেই 4500 টাকা। তারপর ওইটার ভিতরে যারা একটু কমের ভিতরে চাচ্ছেন 3500, এটাও থাকবে 3500, এটাও থাকবে 3500, এটাও থাকবে 3500।
3500। ওকে, 3500, 3500। ওকে, 3500। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
জি জি, এটাও থাকবে 3500।
3500।
তো 3500-র ভিতরে কিন্তু আরো অনেক ডিজাইন আছে, দেখেন অনেক ডিজাইন আছে, ডিজাইনের কিন্তু অভাব নাই।
ওকে, অনেক ডিজাইন আছে।
এগুলো পুরোটাই থাকবে কিন্তু মাত্র 3500।
3500। এক কালারের মধ্যে কিন্তু নিয়ে আসতেছি।
এক কালার, আপনারা যারা এক কালার চাচ্ছেন বা প্রিন্টও চাচ্ছেন, একের ভিতরে দুই রকম চাচ্ছেন, ভাই আমি রাত্রে প্রিন্ট, দিনে আবার কিন্তু এক কালার ইউজ করব।
বাহ অসাধারণ তো ভাই,
একদিন প্রিন্ট ইউজ করবেন, একদিন মানে দুই ডিজাইন ইউজ করবেন, দুই দিন দুই রকম ইউজ করবেন, যে কেউ ধরতেই পারবে না যে এখানে একটা সোফার কাভার।
ডিজাইন ইউজ করবেন। ওকে,
দুই সাইডেই কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। 10 পিস প্রাইস, যেটা মার্কেট প্রাইস 8500, আমরা কিন্তু নিব মাত্র 6500, মাত্র 6500, মাত্র 6500।
6500। স্ক্রিনশট দিবেন, সারা বাংলাদেশ ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ডেলিভারি চার্জ কিন্তু একদম ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ ফ্রি।
জি জি, একদম ফ্রি থাকবে ডেলিভারি চার্জ। 10 পিসের প্রাইস থাকবে 6500।
বাহ বাহ, অসাধারণ। 6500।
প্রাইস কিন্তু ভাইয়া মার্কেট সেরা প্রাইস, যেই প্রাইস একমাত্র আলমদিনা দেওয়া ছাড়া কিন্তু সম্ভব না।
তারপর আবার কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
তারপর ডেলিভারি চার্জ ফ্রি। 10 পিসের প্রাইস কিন্তু থাকবে মাত্র 6500।
6500।
3D প্রিন্টের মাত্র তিনটা কালার, তিনটা কালারই কিন্তু অসাধারণ। পাইপিংটা করা হয়েছে কিন্তু যেই পাইপিং দিয়ে, এটা কিন্তু মানে আলমদিনা বেডিং বা যে নিউ মার্কেট যে বলে, যে নিউ মার্কেট ছাড়া কিন্তু এগুলো পাওয়া। নিউ মার্কেট আপনার এরকম একটা জায়গা যেখানে আসলে আপনি সব ধরনের জিনিস কিন্তু একবারই পাবেন, এক জায়গায় পাবেন, এক জায়গায় দেখে তারপরে কিনতে পারবেন।
সব ধরনের প্রোডাক্ট এক জায়গায় পাবেন, কিনতে পারবেন।
যে এগুলোর প্রাইস কিন্তু থাকবে কিন্তু আপনার যেটা ভাইয়া প্রাইসটা বলবে এটা কিন্তু মানে বলার মতো না।
কমাই দিন ভাই, আজকে কমাই দিয়েন।
জি জি, কমানো মানে এটা 8500 টাকা রেট, কিন্তু আপনার ভিডিওর জন্য থাকবে মাত্র 6500 টাকা, মাত্র 6500 টাকা।
6500।
তাও আবার কিন্তু এরকম ভিআইপি লেস দিয়ে, দুই পাশেই কিন্তু লেস থাকবে, দুই সাইডেই কিন্তু একদম লেস করা থাকবে।
আচ্ছা, ওকে,
মাত্র 6500 টাকা, মাত্র 6500 টাকা।
6500। ওকে,
অফারটা কিন্তু একদম সীমিত সময়ের জন্য থাকবে। 10 পিসের প্রাইস কিন্তু থাকবে মাত্র 6500 টাকা, একদম কিন্তু এরকম পাইপিং দিয়ে।
6500। এত মোটা করে বা ডিজাইনই তো ভাই মাথা ঘুরাইতেছে।
জি জি, এত সুন্দর পাইপিং ভাইয়া, যেটা মনে করেন আপনার বসলেই ঘুমাইসা পড়বে, যেই সুন্দর করে বানানো আছে।
আচ্ছা,
আর এটা দেখলে কিন্তু আপনার মানে সবার পছন্দ হবে ইনশাল্লাহ। 10 পিসের প্রাইস কিন্তু মাত্র 6500। তারপরে ভাইয়া যেটা মেরুন কালারের ভিতরে, যারা ডিপ কালারের ভিতরে চাচ্ছেন, যেটা মার্কেট প্রাইস 8500, আমাদের কিন্তু সবসময় কিন্তু সবগুলো প্রোডাক্টেই কিন্তু আপনার 500-1000 করে ডিসকাউন্ট থাকে। তো এই ডিসকাউন্টটা কিন্তু আপনারা সবসময় পেয়ে যাবেন। 10 পিস প্রাইস কিন্তু 8500, আমরা নিচ্ছি মাত্র 7500।
7500।
এটাও কিন্তু থাকবে মাত্র 7500, এটাও থাকবে মাত্র 7500, এটাও থাকবে 7500, এটাও থাকবে 7500, এটাও থাকবে 7500।
ওকে, 7500। এত ডিজাইন ভাই, দেখাই তো শেষ করতে পারবো না। ওকে,
পছন্দ করতেই হবে ইনশাল্লাহ। 10 পিসের প্রাইস মাত্র 7500।
7500। ভাই হিউজ পরিমাণ তো সোফার কাপড় দেখতেছি, এগুলো কি আমরা নিজেরা বানাই নিতে পারবো?
জি জি অবশ্যই ভাই, আপনি বৈশা থেকে বানিয়ে নিতে পারবেন মাত্র 2 ঘন্টা।
মানে চা খাওয়ার ফাঁকে বানাই নিতে পারবে
জি জি, মাত্র 2 ঘন্টা সময় দিয়ে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর কাভারগুলো কিন্তু আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন।
যত বেশি ইচ্ছা নাকি?
জি জি, যত পিস লাগে আপনার 12 পিস 14 পিস যা লাগে আপনারা কিন্তু বৈশা থেকে বানিয়ে নিতে পারবেন।
আর ডিজাইনটা কিন্তু অসাধারণ, কাপড় এত মোটা ভাই, মানে আমি যে প্যান্ট পরছি প্যান্টের চেয়ে কিন্তু ডাবল মোটা।
আর অসাধারণ ভাই, কাপড়টাও অসাধারণ। জি জি, অনেক মোটা কাপড়, জিন্স কাপড়। জি জি, জিন্স কাপড়ের মতো মোটা।
ওকে,
আর এটা কিন্তু আপনার একেবারেই একটা নতুন একটা ডিজাইন, যে 100 লোকের ভিতরে ইনশাল্লাহ 100 লোক পছন্দ করতে হবে। 10 পিসের প্রাইস কিন্তু থাকবে ভাইয়া বানাইয়ে দিয়া আমি সবসময় আপনাদের একটা কথা বলি যে বানিয়ে নিলে কিন্তু আমরা পাইপিংটা মোটা দিই, চেনটা কালার ম্যাচিং করে দিই, আর হাফ গজ কাপড় বেশি দিয়ে কিন্তু আমরা বানিয়ে দিই। তো বানানোর জিনিসটা কিন্তু অবশ্যই ভালো হবে। আর প্রাইসটা কিন্তু অন্য অন্য জায়গায় রেডিমেডগুলোই কিন্তু ৭,০০০ টাকা, তো আমরা বানিয়ে দিয়ে কিন্তু প্রাইস রাখতেছি মাত্র ৬,৫০০ টাকা।
৬,৫০০।
জি, মাত্র ৬,৫০০ টাকা বানানো সহকারে কমপ্লিট,
আর প্রত্যেকটার সাথে চেন তো ভাই ম্যাচিং থাকবে।
একদম কালারের সাথে কালার ম্যাচিং থাকবে। তারপরে ভাই স্টেপের ভিতরে অনেক আপুরাই আমাদেরকে শুধু নক করতেছে, ভাইয়া স্টেপের ভিতরে কিছু কালেকশন যদি আর থাকে তাহলে আমাদেরকে দেখাইতে পারেন।
বা এই ডিজাইনটা আমি নতুন দেখতেছি,
জি জি, স্টেপের ভিতরে যদি চান তাহলে স্টেপের ভিতরে কিন্তু আরও কালার ডিজাইন আছে আমাদের কাছে, স্টেপগুলো কিন্তু নিতে পারবেন।
বা এটা কিন্তু আরো ভালো লাগে।
এখানে কিন্তু স্টেপের আরও আছে দেখেন, হ্যাঁ এখানে স্টেপটার ভিতরে দুইটা কালার, দুইটা কালারই কিন্তু খুব সুন্দর দেখেন।
বাহ বাহ, সেই
স্টেপের ভিতরে এটা কিন্তু কাপড়টাও কিন্তু ভালো, একদম মোটা স্যান্ডেল যে কাপড়টা, যদি আপনার লাইফে আপনি নষ্ট করতে পারেন আর এক সেট আমি আপনাকে বানিয়ে দিব নতুন করে।
ফুসকা মুসকা উঠবে না তো ভাই? এটা তো আপনি গ্যারান্টি ভাই।
জি জি, গ্যারান্টি, আপনার ভিডিও সাক্ষী হইল ভাই।
ওকে ওকে,
যদি নষ্ট করতে পারে কাস্টমার কমপ্লেন করে আর এক সেটটাকে বানিয়ে দিব। তারপর স্টাইপ দেখাইলাম, এই চেকটা দেখেন, এটা কিন্তু আরও সুন্দর। এটার ভিতরে কিন্তু অনেকগুলো কালার থাকে জি, গোল্ডেনের ভিতরে।
গোল্ডেনের মধ্যে, বাহ
এটা কিন্তু আপনার গোল্ডেনের ভিতরে 10 পিসের প্রাইস থাকবে ৬,৫০০ টাকা।
ভালোই লাগতেছে অনেক ডিজাইনটা,
এটার ভিতরে কিন্তু কালারগুলো দেখাই দিই, দেখেন গোল্ডেন কালার মানে ১০০ লোকের ভিতরে ১০০ লোক পছন্দ করতে হবে ইনশাল্লাহ। কালার ডিজাইনটা কত সুন্দর দেখেন।
অনেক ভালো লাগে কিন্তু।
জি, এগুলোর ভিতরে কিন্তু অসংখ্য কালার ডিজাইন আছে, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে এই অ্যাশ কালারটা দেখেন, এই অ্যাশ কালারটা কিন্তু খুবই সুন্দর। তো আপনারা অবশ্যই যারা আমাদের শপে আসতে পারবেন, ঢাকা নিউ মার্কেটে আসতে পারবেন, তারা অবশ্যই আমাদের শপে চলে আসবেন সরাসরি। তাহলে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনারা হাতে ধরে দেখে তারপরে নিতে পারবেন। আর এছাড়া যারা ঢাকার বাইরের থেকে আমাদের কাছে কল করবেন তারা কিন্তু অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে আমাদের কাছ থেকে নিতে পারবেন। 10 পিসের প্রাইস ৬,৫০০ টাকা।
৬,৫০০,
জি, ৬,৫০০ টাকা। আর রেডিমেড প্রোডাক্ট যদি আপনারা নেন তাহলে কিন্তু প্রাইসটা একটু কম পড়বে। তো অবশ্যই আমি আপনাকে বলবো রেডিমেড না নিয়ে একটু বানিয়ে নেবেন, হয়তো আপনি জি জি চয়েস মতো নিতে পারবেন।
নিজেদের চয়েস মতো নিতে পারবেন আর কি।
চেনের কোয়ালিটিটা কিন্তু খুবই ভালো মানের থাকবে এবং পাইপিংগুলো মোটা থাকবে। 10 পিসের প্রাইস থাকবে মাত্র ৬,৫০০ টাকা।
৬,৫০০ টাকা।
এগুলোর ভিতরে কিন্তু ভাই অসংখ্য ডিজাইন আছে।
মানে এত ডিজাইন ভাই আমরা কত দেখাবো?
এটা কিন্তু ভাই একদম ভাইরাল, একদম ভাইরাল একটা ডিজাইন দেখেন।
হলুদ টিয়া নাকি ভাই?
জি জি, এটা কিন্তু আপনার খুবই সুন্দর কালার দেখেন, কাঠের সাথে কিন্তু মানে একদম ফুইটা থাকবে। বাসা যদি আপনার বাতি নাও জ্বালান তাহলে মনে হবে যে এটা আলোতে জ্বলে রইছে এরকম।
মানে সোফার কাভার আছে।
জি জি, খুবই সুন্দর কালার।
আচ্ছা,
এটা কিন্তু একেবারেই এখন ভাইরাল, মানে আসার পরের থেকে হিউজ পরিমাণ সেল হইতেছে এটা। 10 পিসের প্রাইস ৬,৫০০ টাকা।
৬,৫০০,
জি, 10 পিসের প্রাইস থাকবে ৬,৫০০ টাকা। তো এগুলো কিন্তু রুমের ভিতরে আসলেই আপনার অনেক ব্রাইট লাগবে আর কি, কাঠের সোফার সাথে খুবই সুন্দর লাগবে। 10 পিসের প্রাইস ৬,৫০০ টাকা।
৬,৫০০।
তারপর ওইটার ভিতরে কিন্তু একটা গোলাপি কালার দেখেন, এটাও কিন্তু থাকবে মাত্র 10 পিসের প্রাইস থাকবে 6500 টাকা।
6500 টাকা।
এখানে কিন্তু আরও অসংখ্য কালার ডিজাইন আছে, আপনারা আমাদের শপে আসবেন অথবা আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনার এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আমি আপনাদেরকে দেখাইতে পারবো। তো এক ভিডিওতে আসলে কিন্তু ভাইয়া সব দেখানো সম্ভব না, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সব ডিজাইন আমাদের কাছ থেকে নিতে পারবেন।
অনেক কালার আছে।
আসসালামু আলাইকুম।